আসসালামু আলাইকুম সবাইকে, আলজাহান মোটরসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমার সামনে দেখতে পাচ্ছেন হোন্ডার মোস্ট পপুলার একটা স্কুটার, এটা হলো হোন্ডা ডিউ ডিলাক্স। এটার বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং এটার যে সিটিং কমফোর্ট, এটার যে ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো। এই কারণে হোন্ডা ডিউ ডিলাক্সটা বাংলাদেশে খুবই জনপ্রিয়। যারা স্কুটার লাভার রয়েছেন তারা পছন্দের তালিকায় এই স্কুটারটাকে রেখে থাকেন। সো আজকে এই ভিডিওতে এটা প্রাইস সম্পর্কে আমি আপনাদের একটু আইডিয়া দিই। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে মাত্র 1,95,000 টাকা। যারা আর কি একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা রিলায়েবল ব্র্যান্ড থেকে স্কুটার কিনতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই স্কুটারটা চয়েসে রাখতে পারেন। এটা হেডলাইটটা যদি দেখাই, ফুললি এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছেন এবং ইন্ডিকেটরটা পাচ্ছেন এখানে হ্যালোজিং ইন্ডিকেটর, এর পাশাপাশি এলইডি ডিআরএলও এটার মধ্যে রয়েছে এবং এটার মধ্যে ফুললি ডিজিটাল মিটার আপনারা পেয়ে যাচ্ছেন। রেগুলার রাইডের জন্য যেসব ইনফরমেশন দরকার সব ইনফরমেশন এটার মধ্যে শো করবে। পাশাপাশি এটার টেল প্রোফাইল থেকে যদি দেখাই, এখানে আপনারা পুরোপুরি হ্যালোজিং প্যাকেজ পেয়ে যাবেন। আর যেহেতু স্কুটার, অবশ্যই স্কুটারের ইঞ্জিনটা পেছনে থাকবে। সো এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা রাখা হয়েছে এবং কিকের সিস্টেমটাও আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো বাইকের ব্যাটারিটা যদি কখনো বসে পড়ে বা নষ্ট হয়ে যায়, সো তখন কিকের সাহায্যে এই স্কুটারটাকে স্টার্ট করতে পারবেন। বর্তমানে 1,95,000 টাকা থেকে এর মধ্যে কোনো প্রকার ক্যাশব্যাক অফার নাই, কিন্তু আমাদের কাছ থেকে যদি পারচেস করেন, Al Jahan motors থেকে পারচেস করেন, তাহলে স্পেশাল অফার আপনাদের জন্য থাকবে। সো কী স্পেশাল অফার পাচ্ছেন সেটা জানতে হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ফেসবুক পেজে বা মেসেঞ্জারে নক দিতে হবে। আমি ডিটেলস ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন এবং টাইটেল দিয়ে রেখেছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে স্কুটারের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে অথবা হোন্ডার অন্য বাইকের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।